আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো এই যে দেখতে পাচ্ছেন power guard steel body U P S, এটা আপাতত স্টকে নাই। তো এই যে একটা ভাই নিয়ে নিছে, ওনার রিকোয়ারমেন্ট ছিল উনি কুলিং ফ্যান নেট সহ আর হলো এক এক গোজ তার এগুলো লাগায় নিবে। তো ওনার রিকোয়ারমেন্ট অনুযায়ী এটা লাগায় দেওয়া হয়েছে। আর এই যে একটা মডিফাই ইউপিএস, আপাতত একটা স্টকে আছে মডিফাই ইউপিএস, চাইলে অর্ডার করতে পারেন। তো এই দুইটা ঠিক আছে কিনা এটা দেখাই দিতেছি। তো প্রথমে ব্যাটারি কানেকশন, ব্যাটারি কানেকশন ছাড়া কোনো ইউপিএস চলে না। ইউপিএসটা অন হয়ে গেল। পাওয়ার গার্ডটা হলো টাচ বাটন ইউপিএস, আউটপুট দেখাই দিচ্ছে আউটপুট ঠিক আছে কিনা। এই যে লোড লাইটটা জ্বলছে, ইউপিএসটা ওকে আছে। আর ইনপুটটাও দেখাই দিতেছি, ইনপুটটা ঠিক আছে কিনা। যে ইনপুটটার সাথে সাথে নিয়ে নিল। এখন পাশেরটা দেখাই দিতেছি এটা ঠিক আছে কিনা। পাওয়ার গার্ডটা ওকে আছে। আর পাশে যে ইউপিএসটা দেখতে পাচ্ছেন এটা হলো পাওয়ার প্যাকের একটা ইউপিএস, এটা ফুল মডিফাই ফুল মডিফাই করা। তো অনেকে জিজ্ঞাসা করেন যে এটা দিয়ে বড় ব্যাটারি চার্জ করা যাবে কিনা। আসলে এগুলো চার্জার সহ মডিফাই না, চার্জার সহ মডিফাইটা আপাতত আমরা করতেছি না। আগে আমরা কিছু মাল মডিফাই করছিলাম চার্জার সহ, এখন আমাদের সময় হয় না, যার কারণে করতে পারি না। ইনশাল্লাহ সামনে আপনারা পাবেন, যখন পাবেন তখন ইউটিউবে আমরা দিয়ে দিব, জানিয়ে দিব, তখন চার্জার সহটা আপনারা অর্ডার করতে পারবেন চাইলে। তো সবসময় সবসময় একই কথা আর কি বলে রাখি আমরা যে প্রথমে ব্যাটারি কানেকশন করবেন, ব্যাটারি কানেকশন ছাড়া কোনো ইউপিএস চলে না। হ্যাঁ, এই জিনিসটা সবাই খেয়াল রাখবেন। ইউপিএসটা অন হয়ে গেল, এখন আউটপুট দিচ্ছি ঠিক আছে কিনা দেখা যায়। এই যে ভোল্ট মিটার চলতেছে। আর কুলিং ফ্যানটা আপনি যখন ইউপিএসটা অন করবেন, অন করার সাথে সাথে অটোমেটিক চালু হবে। যে লোড লাইট জ্বলতেছে, আউটপুট ঠিক আছে। দুইটার দুইটা ইউপিএস এরই কুলিং ফ্যান অটোমেটিক। কারেন্ট চলে গেছে, আমি একটু আইপিএস এর লাইনে দিয়ে দেখাই দিতেছি আউটপুট ঠিক আছে কিনা। এই যে ধরছে, তো ইউপিএসটা ওকে আছে, দোনোটাই দুই ভাইয়ের কাছে আমি পাঠিয়ে দিচ্ছি।